ইট পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই, কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই? কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই? ইট পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই, কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই? কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই? আকাশ চুম্বি দালান কৌটা এই শহরে ভরা, মানুষগুলোর হৃদয় যেন পাথর দিয়ে গড়া। আকাশ চুম্বি দালান কৌটা এই শহরে ভরা, মানুষগুলোর হৃদয় যেন পাথর দিয়ে গড়া। মাটির মানুষ হইয়াও যেন মাটির সিটা নাই, কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই? কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই? ইট পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই, কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই? কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই? ইট পাথরের দালান গুলি যেমন করে গাথা, মানুষগুলোর হৃদয় যেন মিলে গেছে সেথা। ইট পাথরের দালান গুলি যেমন করে গাথা, মানুষগুলোর হৃদয় যেন মিলে গেছে সেথা। মাটির মানুষ হইয়াও যেন মাটির সিটা নাই, কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই? কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই? ইট পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই, কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই? কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই? কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই?